আছে সেইখান থেকে পানি কি করে অনেকে চুরি করে তা কি করা হয়, কেটে নিয়ে যায়। একেই বলে তোমার হচ্ছে ডেটা ইন্টারসেপশান। এর ফলে কি কৃষক ক্ষতিগ্রস্ত। এর জন্য কি করতে হয়, সব সময় আমাদের নজরদারিতে থাকতে হবে। ঠিক সেরকম তথ্য আদান প্রদানের ক্ষেত্রে মধ্যবর্তী আড়ি পেতে নিতে পারে, এটা প্রায়ই আমরা শুনি আড়ি পাতা। এটাকে বলা ডেটা ইন্টারসেপশান, মানে কি আমার তথ্যটাকে আমি কি করি, অন্য একটা তথ্যকে গোপনে নিয়ে নিই, এটাকেই বলা ডেটা ইন্টারসেপশান। আগে এটাকে বলতো কান পাতা বা আড়ি পাতা, যে এটা অনেক আগের থেকে চলে আসছে। এই এটাকে আমরা বলা হয় ডেটা ইন্টারসেপশন, মানে কি যে মধ্য থেকে চুরি করে নেওয়া। আচ্ছা, এখন সাধারণত software apps and data encryption করা হলে মধ্যবর্তী কারো পক্ষে মেসেজ, ছবি, ভিডিও, ভয়েস কল ইত্যাদি চুরি করা অসম্ভব। এনক্রিপশান হলো মেসেজ, ডেটা বা তথ্যকে এনকোড রাখার একটা বিশেষ প্রক্রিয়া। অনুমোদনহীন কেউ পড়তে বা বুঝতে পারে না। এর ফলে অনুমোদনহীনের কাছে মেসেজ, ডেটা বা দুর্বোধ্য হয়ে যায়। নেটওয়ার্কের পাবলিক পথ দ্বারা যে সকল গোপনীয় ডেটা স্থানান্তরিত তাদেরকে সাধারণত বিশেষ কোডের মাধ্যমে এনক্রিপ্ট করতে হয়। ডেটার গোপনতা সিকিউরিটির জন্য এটাকে এনক্রিপ্ট করা হয়। আমরা কি করি, আমাদের যে সফটওয়্যারগুলো আমরা ব্যবহার করি, এই যে দেখো তোমরা, আমরা সাধারণত আমরা সফটওয়্যারগুলো অ্যাপস অ্যান্ড ডেটা এনক্রিপশান করা থাকে। প্রশ্ন আসতে পারে তোমাদের যে সফটওয়্যারগুলো কি করা থাকে অ্যাপসে, A to N data encryption করা থাকে। মধ্যবর্তী কারো পক্ষে এই মেসেজ, ছবি, ভয়েস কল, ডকুমেন্ট চুরি করা অসম্ভব। এনক্রিপশান হলো মেসেজ বা ডাটা এনকোড করা একটা বিশেষ প্রক্রিয়া। অনুমোদন নেটওয়ার্ক পাবলিক পথ দ্বারা যে সকল গোপনীয় ডাটা স্থানান্তরিত হয়, মানে অনেক ডাটা আছে, যেমন এটা যে মানে যেমন সরকারি যে গোয়েন্দা সংস্থা আছে তারা তো ঠিকই পাবলিকের সাথে মিশে থাকে, আমাদের সাথে মিশে থাকে, কিন্তু তাদের যে কোড নাম্বার বা তাদেরই সেগুলো ওনারা ছাড়া কেউ বোঝে না। এটা হচ্ছে পাবলিকের সামনে দিয়ে আমাদের কি করা হয়, ডাটা পাচার করা হয়। আচ্ছা, ডিডস আক্রমণ, ডিডস আক্রমণ আমাদের পরবর্তীতে আছে কি, এই যে দেখো ডিডস আক্রমণ। এটা প্রায়ই আমরা দেখা যায় যখন একটা লোক কি করা হয়, যে কোনো একটা সাক্ষাৎকার দেয়, তারা কি করে, অনেক সময় দেখা যায় যে অনেকে একসাথে প্রশ্ন করে ওই লোকটাকে বিভ্রান্তি করার চেষ্টা করে এবং সে ভালোভাবে কথা বা সময় ক্ষেপণ নেয়, এটাকেই বলা হয় ডিক্রস। কারণ সে কোনটা থুয়ে কোন কাজটা করবে, এটাকেই বলা হয় তোমার DDoS. DDoS DDoS distribution and denial service, distribution denial of service কী কি ডিডক্স আক্রমণ হলো। এই ঠিকই ডিজিটাল ডিজিটাল জগতে কি করা হয় যে ডিফারেন্সিয়াল অফ সার্ভিস বা ডিডস আক্রমণ। ডিডস আক্রমণে কি, তো সব দিক থেকে যখন আক্রমণ করা হয় তখন কি করা হয়, সেটাকেই বলা হয় ডিডস আক্রমণ। হ্যাঁ, আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে খসরু ভাই, তাকে ধন্যবাদ এবং আমাদের এই লাইভটি দেখার জন্য তাকে আজকের দিনের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।